আপনি আগের ভিডিওতে মহাদেবের গলায় যে একটি পেঁচানো সাপ থাকে, এই সাপটি কেন থাকে এর ব্যাখ্যা করেছিলেন বা এই সাপের শিক্ষাটি আমাদেরকে দিয়েছিলেন। তো তারপর থেকে আমার ভিতরে আরেকটি প্রশ্ন হচ্ছে, সে প্রশ্নটি হচ্ছে, আমরা জানি মহাদেব হচ্ছে দেবতাদের দেবতা, হিন্দু শাস্ত্রে পাই সে সর্বশ্রেষ্ঠ দেবতা। তো আমরা হিন্দু পূজা মণ্ডপে গেলে দেখতে পাই মা কালী এই মহাদেবের বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়িয়ে আছে। তো মহাদেব হচ্ছে দেবতাদের দেবতা, তার বুকে কি করে কালী পাড়া দিতে পারে? এর পিছনে শিক্ষাটি কি?
Baba Jahangir একটা ব্যাখ্যা করছেন যে মা কালীর গলার ভিতরে কোনো বৃদ্ধের মাথা নাই, কোনো বাচ্চাদের মাথা নাই, সব যৌবন যুবক ছেলেদের মাথা। কে? মা কালী মায়ার জাল, তার হাতে চারটা পাত্র, একটার মধ্যে খড়গ, একটার মধ্যে ফুল, এরকম আছে পাত্র, একটার মধ্যে কল্লা কাইটা হাতে রাখছে। তো দেখা যায় যখন একজন ছেলে বা যে কেউই, কেমনে বুঝাবো আমি, মানে এই মায়ার জালে যে আবদ্ধ হয় তার জীবনটাই কাটা, অদৃশ্যভাবে তার মুন্ডুটা কাটা। আর বাবা জাহাঙ্গীর আমারে বুঝতে দিচ্ছে, মা কালী যখন মহাদেবের বুকের উপরে পাড়া দেয়, এটা মা কালী পাড়া দেয়নি, প্রতিটা মানুষের ভিতরে এরকম একটা হিংস্র রূপ আছে। এই হিংস্র রূপটা যখন তার ভিতরে জাগ্রত হয়, তখন সে যে কোনো মুহূর্তে নাহিদ বাবা জাহাঙ্গীরের বুকের উপরে পাড়া দেয়। এটা কিন্তু ওটা একটা সিম্বলিক, মা কালী ওটা একটা সিম্বলিক বুঝানোর জন্য। কিন্তু আমি প্রতিনিয়ত আমি যাকে মানি, যেমন যে আল্লাহকে মানে সে আল্লাহকে, সে তার আল্লাহর বুকে মুহূর্তে পাড়া দেয় তার কৃতকর্মগুলাকে, তার কর্ম গুলাদি সে প্রকাশ পায়। সে কি আল্লাহরে ভালোবাসে, না আল্লাহর জন্য ইবাদত করে, না আল্লাহর বুকের উপরে পাড়া দিয়া সাইনবোর্ড দাঁড়াইয়া থাকে। আমি যেমন বাবা জাহাঙ্গীরের বুকের উপরে পাড়া দিয়া, আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর, তার বুকের উপরে পাড়া দিয়ে আমি অপকর্ম করতেছি, কত কিছু করতেছি। আমার কাছে মনে হয়েছে এইটাই মা কালী এবং মহাদেব বাবার রহস্যটা, বাবা জাহাঙ্গীরের রহমতে আমি যা বুঝছি। পরাধীনতা কখনো সুফিজম না, কৃতদাস প্রথা, কৃতদাস কখনো সুফিজম না। সুফিজম হলো স্বাধীনতা, সুফিজম হলো প্রেম, যে প্রেমে কোনো ধরা বাঁধা নিয়ম নাই, যে প্রেমে কোনো আইন নাই। যে জায়গায় দেখবেন আইন আছে, ভুলে ওই জায়গায় সুফিজম প্রেম নাই। প্রেম উলঙ্গ। আপনি দেখেন সবাই সেজদা দিচ্ছে, আজাজিল সেজদা দেয়নি, অ্যাকসেপ্ট। 22,000 সাহাবা এজিদের পক্ষে গেছে, ইমাম হোসেনের পক্ষে একজনও যায়নি। রহস্যগুলো একটু গবেষণা করেন না, কেন শয়তান সেজদা দিল না? সে তো ফেরেশতাগো সর্দার। সব ফেরেশতা জানতে পারলো আল্লাহর হুকুম মানতে হইব, আর আজাজিল জানলো না, আজাজিল সেজদা দিল না। আমার এই মুহূর্তে বাবা জাহাঙ্গীর বুঝতে দিল, সবাই তো সেজদা দিচ্ছে নাকি না? আজাজিল দিল না। যে জায়গায় পরাধীনতা আছে, যে জায়গায় আইন আছে, যে জায়গায় যুক্তি আছে, ওই জায়গায় সুফিজম থাকতে পারে না, ওই জায়গায় প্রেম থাকতে পারে না। আরে দুনিয়াদারি প্রেমই দেন না, ওলায় যদি একটু ব্যথা পায়, বাপের আর মার কেমন লাগে, যারা সন্তান জন্ম দিচ্ছেন তারা তার উপলব্ধি করতে পারবে। নাকি না? আর তার সাথে প্রেম, সেখানে কি করে আইন হয়? এখানে বসা যাবে না, এটা করা যাবে না, দাঁড়াতে হবে, সব মতলইবা এজিদের দর্শন। এজিদের মতো ইবাদত কেউই করে নেই এত, মুয়াবিয়ার মতো এত ইবাদত কেউই করে নাই। আর ইমাম হোসেন রে কেমনে বলি ইমাম হোসেন শহীদ হইছে? ইমাম হোসেন শহীদ জন্ম দেয়, ইমাম হোসেন শহীদ জন্ম দেয়। এরম এজিদ কে, এরম 22,000 কে, 22,000 কোটি মানুষ হইলেও ইমাম হোসেনের একটা চুল তারা করা পারবো না। কে? আলী আসগর বাবারে দেখা বুঝেন না, বুঝেন না, রক্তটা মাটিতে পড়তে দেয়নি, বুকের মধ্যে মাখছে কে? রক্তটা মাটি নিবার চায়নি।
শিক্ষা। প্রেম খুব কঠিন। যে আল্লাহকে পাওয়ার প্রেমে বিভোর, তার প্রতিনিয়ত তার ভিতরে কারবালা তৈরি হয়ে যাবে। সে কারবালার সৈন্য সাহাবারা কারা? তার সন্তান, তার বউ, তার আত্মীয় স্বজন, তার সমাজ ব্যবস্থা, এটাই কারবালা, এটাই কারবালা। গবেষণা করে, কোরআনটা গবেষণা করে। বাবা জাহাঙ্গীরের 15 পারা হুবাহুব কোরআনের অনুবাদটা পড়েন, সব থলির বিড়াল বাইরে যাব গা, কোরআন দিয়ে বাইরে যাব গা, যে কে কতটুকু বানায়ট লিখছে আল্লাহর কালাম লইয়া। এই যে রোজা, এই যে কোরবানি, এই যে জাকাত, এই যে সালাত, গবেষণা করেন, চারটা জিনিস ত্যাগ, ব্যক্তিকেন্দ্রিক ত্যাগ, সমষ্টিকেন্দ্রিক না, ব্যক্তিকেন্দ্রিক ত্যাগ। রোজা সবার জন্য না, যার যার রোজা তার তার কাছে। আমি যে রোজা পালন করুম সেটা আরেকজন গ্রহণ নাও করতে পারে। ব্যক্তিকেন্দ্রিক রোজা সেটা কি? ত্যাগ। কোরবানি ত্যাগ, জাকাত ত্যাগ, সালাত ত্যাগ। কোরআন বলতেছে দাইমি সালাত, সূরা মারেজের, যে সব সময় সালাতের উপরে থাকে সে কি কোনো পাপ করতে পারে? সে কি কোনো ভোগ করতে পারে? পারে পারে, কারণ সে তো ওইটা নিয়েই ব্যস্ত আছে। যে দাইমি সালাত করে, যে কোরবানি দেয়, আল্লাহ বলতেছে তোমার প্রিয় জিনিসটারে কোরবানি দাও। আমার প্রিয় জিনিস কি টাকা পয়সা, বাড়ি ঘর? আমার জানের চেয়ে প্রিয় কোনো কিছু নাই, সেটা কোরবানি দাও। জাকাত, জাকাত দাও। গবেষণা করে, দায়িত্ব, কোনো গবেষণা।
আল্লাহ একই মানুষরে কত নামে ডাকতেছে আল্লাহ। এক জায়গায় কইতেছে আদম রে সেজদা দাও, এক জায়গায় কইতেছে এই কি বাসার, এক জায়গায় কইতেছে মমিন, এক জায়গায় কইতেছে মুত্তাকিন, আরেক জায়গায় কইতেছে মুহসিন, আবার এক জায়গায় কইতেছে ইবলিস, খান্নাস, মরদুদ, শয়তান, আবার এক জায়গায় কইতেছে ইনসান। একই মানুষের 8-10টা রূপ আল্লাহ পাক দিচ্ছে কোরআনে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.